নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা তাদের জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, আর মাত্র কয়েকটা ঘন্টাই বলা যায় বাকি, মানে আর এক আর কয়েকটা দিন বাকি, ঠিক আছে? যদি তোমরা ঘন্টায় হিসাব করো সেখানেও কিন্তু মনে হয় আর কয়েকটা ঘন্টা বাকি। তো তোমাদের জন্য এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময় কিন্তু তোমরা একটু যারা দুর্বল তারা কিন্তু একটু সাজেশান ভিত্তিক পড়াশোনা যদি করো তাহলে কিন্তু তোমাদের সুবিধা হয়। আর তোমাদের এই সুবিধার জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি আজকে ভূগোল বিষয়ের তোমাদের সাজেশান। থ্রি মার্কসের কী কী কোশ্চেন এবছরের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট সেটাই তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের টেস্ট পেপারে এই কোশ্চেনগুলো বারবার এসেছে, সেখান থেকেই কিন্তু আমরা একটা সাজেশান তৈরি করেছি। তার সাথে বিগত বছরের কোশ্চেনগুলোর সাথে ভেরিফাই করেই কিন্তু এই সাজেশান তৈরি করা হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। আশা করি তোমাদের সিলেবাসটা অনেকটা কভার হয়ে গেছে ইতিমধ্যে, শুধু একবার তোমরা মিলিয়ে নাও এই কোশ্চেনগুলো করেছো কিনা। যদি এর মধ্যে কিছু কোশ্চেন বাদ যায় একবার অন্তত দেখে যেও পরীক্ষার আগে, ঠিক আছে? এগুলো হচ্ছে থ্রি মার্কসের কোশ্চেন। প্রথম কোশ্চেন হচ্ছে ভারতে বন্যার কারণগুলি আলোচনা করো, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো, ভারতে কৃষির গুরুত্ব লেখো, দক্ষিণ ভারতে কফি চাষ কেন বেশি হয় সেটা কারণসহ ব্যাখ্যা করতে হবে, ভারতের উপকূলীয় সমভূমি অঞ্চলের বিবরণ দাও, থর মরুভূমি সৃষ্টির কারণ কি, মৌসুমী বিস্ফোরণ কি, ভারতীয় রেলপথের সমস্যাগুলি কি কি, দাক্ষিণাত্য লাভা মালভূমি সম্পর্কে যা জানো লেখো, দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, বহুমুখী নদী পরিকল্পনার গুরুত্বগুলি লেখো, অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো। তোমাদেরকে এর মাঝে একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা যখন পরীক্ষায় কোশ্চেন পেপারটা হাতে পাবে তোমরা প্রথমে কোন কোন কোশ্চেনগুলো করবে একটু প্রথমে পাঁচ দশ মিনিট ধরে সিলেকশান করে নেবে, ঠিক আছে? তো সেই সিলেকশান লিস্টে কোন কোশ্চেনগুলো তোমরা রাখবে না, অবশ্যই যেগুলো তোমাদের প্রিপেয়ার প্রিপারেশান ভালো আছে, অর্থাৎ যে কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে লিখতে পারবে সেগুলো তো আগে রাখবেই। তো তার সাথে আমি বলবো যে কোশ্চেনগুলোতে তুমি ছবি আঁকতে পারবে সেই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় অ্যাটেন্ড করার চেষ্টা করবে, ঠিক আছে? এরপর দেখো কি বলেছে, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কি, জোয়ার ভাটার ফলাফলগুলি উল্লেখ করো, আবহাওয়া ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। এটা বানানটা ভুল আছে, এটা ক্ষয়ীভবন হবে। কি কি কারণে জলপ্রপাত গঠিত হতে পারে, নদী ও হিমবাহের মধ্যে পার্থক্য লেখো, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টি হয় কেন, ওজোন স্তর ধ্বংসের ফলাফল লেখো। বদ্বীপ গড়ে ওঠার জন্য কি কি শর্তের প্রয়োজন? মরুভূমি সম্প্রসারণের ফলাফলগুলি উল্লেখ করো। নদী মোহনায় বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশগুলি বিশ্লেষণ করো। এই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে করো, তাহলেই দেখবে তোমাদের যে তিন নম্বরের কোশ্চেনগুলো আসবে সেগুলো কিন্তু তোমরা অনেক কমন পাবে। এছাড়া তোমাদের যে আগের দিন দু নম্বরের কোশ্চেন শেয়ার করেছি সেগুলোও কিন্তু তিন হয়ে আসতে পারে, অথবা আজকে যে তিন নম্বরের কোশ্চেনগুলো শেয়ার করলাম এগুলো কিন্তু কিছু কিছু কোশ্চেন চার পাঁচ হয়েও আসতে পারে, আবার দুই হয়েও আসতে পারে। সেখানে শুধু কোশ্চেন লেখার ক্ষেত্রে একটু ছোট বড় হবে। আর তোমাদেরকে বারবার যে কথাটা বলছি, তোমরা একটু ছবি আঁকার চেষ্টা করবে, ঠিক আছে? অনেক সময় দেখবে টিচাররা যখন খাতা দেখে ছবি দেখলে কিন্তু তাদের আলাদা একটা মার্কস থাকে, ঠিক আছে? যেখানে ভেতরে যদি তোমাদের কিছু ভুল ত্রুটিও থাকে লেখার মধ্যে, সেখানে কিন্তু ছবি আঁকলে তোমরা অনেকটা মাফি পেয়ে যাবে, নাম্বার পেতে কিন্তু অনেকটা সুবিধা হবে তোমাদের, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিনে তোমাদের চার এবং পাঁচ নাম্বারের সাজেশন নিয়ে আসবো। তোমরা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে আমাদের নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Thank you so much. আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই কামনা করি। তোমরা খুব ভীষণ পরিমাণে স্টাডি করো এই কটা দিন, তাহলে দেখবে তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখনকার মতো টাটা, thank you.